প্রণাম জানাই আমাদের পিতামাতার শ্রীযুগল চরণে, যাদের অশেষ করুণায় আজ আমরা এই ধরায় এসে ঠাকুরের নাম করছি, সাধুসঙ্গ করেছি। প্রণাম জানাই বাবা হরিচাঁদ, শান্তি মাতা, বাবা গুরুচাঁদ, মাতা সত্যভামার শ্রীযুগল চরণে। প্রণাম জানাই সকল গুরু গোসাইদের শ্রীযুগল চরণে। প্রণাম জানাই যেখানে যত হরিভক্ত আছেন এবং যানরাই আমাদের এই ঠাকুরের গ্রন্থ পাঠ শুনছেন তানাদের শ্রীযুগল চরণে। আমাদের এই ঠাকুরের গ্রন্থ পাঠ চলাকালীন যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন, আমাদের আশীর্বাদ করবেন, আমরা যতদিন বেঁচে থাকি যেন ঠাকুরের নাম করে যেতে পারি। জয় হরিবল। শ্রী শ্রী হরিলীলামৃত নাম প্রচার ও ভক্ত সমাগম বিরাশি পৃষ্ঠা। তাহলে এই ঠাকুরের সময় কেউ যদি রোগমুক্ত হয়ে ঠাকুরের কাছে আসতেন, তাদের ব্যবস্থা ছিল কি? ওই কীর্তন খোলায় ওই ধুলাই গড়াগড়ি, তাতে এই ব্যবস্থায় তারা সকল ব্যাধি থেকে মুক্তি পেত এবং সেখানে তারা মানত করত। রোগ ভালো হয়ে গেলে যার হয়ে যেত সে সঙ্গে সঙ্গে যেত। কেউ মানত করে চলে যাওয়ার পরে ভালো হতো, তারা সে ভালো হয়ে গেলে যা মানত করত, মানত করে আবার এসে তার মানত পূর্ণ করে যেত। ঠিক আছে। কখনো কখনো প্রভু নিশ্চিন্ত থাকায় ব্যাধিযুক্ত লোক যতই আসে আর যায়, রুগীরা মানসা সব করিয়া হরিষে আরোগ্য হইলে ব্যাধি দাস অবয়সে। রুগীরা কি বলতো? এই যে রুগীরা, এরা তো সর্ব জায়গায় ঘুরতো, কোনো জায়গায় চিকিৎসা হতো না, হতো রোগ সারত না। কারণ এই কলিতে হয়েছে রোগাভক্তি।
রোগ দিয়ে সবাইকে টেনে নিয়ে আসা। তুমি দেখো প্রত্যেক বড় বড় যারা গোসাই পাগল প্রতি প্রত্যেকের একটা না একটা ব্যাধি আছে। তাই কলিত হয়েছে রোগাভুক্ত। এই দশরথ বলো যে যারাই বলো, এরা সবাই কিন্তু রোগে পড়ে ঠাকুরের প্রতিপন্ন হয়েছে। তাহলে এরা কি মানত করত যে আমার এই রোগ যদি সেরে যায় তাহলে আমি এসে তোমার দাস হব। যখন রোগ সেরে যেত এসে ঠাকুরের দাস হতো, ঠাকুরকে ভগবান মেনে নিত। তাই বলছে রোগীরা মানসা সব করিয়া হরি করিয়া হরিষে, আরোগ্য হইলে ব্যাধি দাস হব এসে। কেহ বা কহিত দাস হইনু এক্ষণে, মনপ্রাণে ও দেহ সপিলাম শ্রীচরণ। আবার কেউ কেউ ওই কীর্তন খোলায় ওই ঠাকুরের দর্শন পেয়ে বলতো আমরা আমি এক্ষুনি তোমার দাস হলাম, আমার দেহ মন ও প্রাণ সব তোমার চরণে সঁপে দিলাম, হরি ভিন্ন আমি আর কিছু জানবো না, কিছু চিনব না। এখন কথা হচ্ছে আমরা গোড়ায় ভুল করি, ভুল করি এই জায়গায়। যদি আমি বলি আমি মতুয়া, তাহলে আমি মতুয়া বললি তো হবে না, মতুয়ার নিয়ম কানুন আমার সব মানতে হবে। তাহলে আমি মতুয়া যদি বলি তা আমার হরি ভিন্ন অন্য কোনো পূজা অর্চনা নেই। হরিচাঁদ গুরু শান্তি মাতা গুরুচাঁদ সত্য বামা ছাড়া আমার অন্য কোনো পূজা অর্চনা নেই। আমি কোনো দেবদেবীর পুজো আমাদের এই মতুয়া মতে নেই, কিন্তু আমি সেগুলো করছি। এইবার তাহলে দেখো আমি কোন জায়গায়টাই আছি। ওই জন্যই অশ্বিনী গোসাই তার গানে গেয়ে গেছে, আইন জেনে আইন লঙ্গি, লোককে দেখাই সাধুর ভঙ্গি, কেউ হইও না আমার সঙ্গী, কুল পাবা না আর। তাহলে আমরা আইন জেনে আইন লঙ্ঘন করি। আর এরা কি বলছে, কেউ দেখতে এসে তার চরণেরই দাস হয়ে যাচ্ছে, সেই হয়েছে মতুয়া, তার অন্য কোনো ধ্যান জ্ঞান আর নেই। দেহের এ রোগ মম হৌক আরোগ্য, অর্থ কিছু তাম্র মুদ্রা দিয়া যাব শীঘ্র। কেহ বা কহিত দিব শুয়া পাঁচানা, কেহ বা কহিত আমি দেব শুয়া আনা, কেহ বা কহিত আমি দেব পাঁচ শিকা, কেহ বা কহিত দিব শুয়া পাঁচ শিকা। এখন আমরা ছোটবেলায় দেখে আসছি দেশের বাড়ি, ঠাকুরের জরিমানা হোক কি হোক সবই পাঁচ শিখে দিত। পাঁচ শিকা মানে এক টাকা পঁচিশ পয়সা,
পাঁচশো টাকা। আচ্ছা।
ঠিক আছে। কেহ বা যাইত মনে মানসা করিয়া, আরোগ্য হইলে ব্যাধি দিতেন আনিয়া। প্রভুর মুখের বাক্যে রোগ মুক্ত হয়, এই মতো রুগী কত আসে আর যায়। পাঁচ সাত গ্রামে ক্রমে শব্দ হলো ভারী, কত লোক আসিত দেখিব বলে হরি। ওই যে প্রচার হয়ে গেল যে যশোমন্তর ছেলে হরি হইছে, ভগবান হইছে। তাহলে এই কথা যদি প্রচার হয়, আর সেই অবস্থায় যে যত রোগ ব্যাধি যার হয়, সে যদি ওই ঠাকুরের সন্নিধানে সামনে আসে, তার স্থানে আসে, আর তার যদি রোগ সেরে যায়, তাহলে চারিদিকে একটা কলরব হয়ে যায় না? এই কলরব হয়ে গেলে চতুর্দিকটা তাকে দেখার একটা আগ্রহ আসে না? এই আমি হলেও আমার ভিতর আগ্রহ আসবে যে এই লোকটা কে, এর মুখের কথায় রোগ সেরে যায়, এর দেখলি রোগ সেরে যায়, তাহলে আমি যাই একটু দর্শন করে আসি, তাই না? চতুর্দিকে এরকম সাড়া পড়ে গেল। এইবার চতুর্দিক থেকে লোক ভেঙে চুরে আসা শুরু করলো। যেখানে থাকিত প্রভু লইয়ে ভক্তগণ, চাউল মজুত হতো দুই তিন মন। টাকাগুলি যত সব রুগীরা জানিত, কত হইত ব্যয় কত কোথা কিত, প্রভুর সম্মুখে এনে হাজির করিত, ঠাকুর তাহার কিছু না হাতে ধরিত। এখন এই যে শান্তি মাতাকে বলেছিল, দেখি শান্তি মাতা বলেছিল ঠাকুরকে যে তুমি যে আমাদের এই যে সন্তান সন্ততি হয়েছে, তুমি যে এই বসে শুধু ঠাকুর আলি করো, তা এই সন্তানদের ভরণ পোষণ চলবে কি করে, কাজকর্ম তো কিছু করো না।
হুম।
তখন ঠাকুর শান্তি মাতাকে কি বলছিল, দেখি কর্ম না কাজ না করলি কৃষ্ণ খাওয়াই কিনা, তাই না?
হুম। হুম।
তাহলে এই যে কাজ না করলেই খাওয়া হচ্ছে কিনা দেখো, এই যে বসে আছে ভক্তগণ নিয়ে দুই তিন মন করে চাল হয়ে যাচ্ছে, টাকা পয়সা অডেল হচ্ছে, কে দিচ্ছে?
ঠাকুর।
তাহলে এখানে কি বলছে, এই যে অর্থ, এ কখনো ঠাকুর ধরতেন না নিজ হাতে। কেন ধরতেন না? অর্থ হচ্ছে লক্ষ্মীর ধন। তাই
শান্তিমার কাছে দিতেন।
সমস্ত টাকা পয়সা যা অর্থ যেটা, ওইটা ঠাকুর বলতেন যাও তোমার মায়ের কাছে দিয়ে আসো। ঠাকুর নিজে হাতে কখনো কোনো পয়সা ধরতেন না।
ভক্তগণ রাখিতেন আর আর স্থানে, হরিলুট কতজনে দিত সংকীর্তনে। এইভাবে প্রভু ওপ রহিলেন তিন মাস। একদিন ভক্তগণ বসি প্রভু পাশ, প্রভুর নিকটে কহে করজোড় করি, যাইব আমরা সবে আপনার বাড়ি। ওই যে ঠাকুর বেরিয়ে গেল,
হুম।
যে কর্ম না করলে দেখে আমার খাওয়া হবে না।
হ্যাঁ।
এবার ওই যে বেরোলো, তখন ওই ভক্তগণ রামদাসের বাড়ি যেয়ে প্রথম উঠলো, ঠিক আছে, ওখান দিয়েই প্রচার হলো সব।
হুম।
তখন ওই ভক্তগণরা সবাই আসে ওই ঘিরে ধরে সব।
আর ঠাকুরের বাড়ি।
এবার যার যার মন মতো জিনিস যে মানত করতো তাই নিয়ে আসতো, কেউ মানত না করেও নিয়ে আসতো, ঠিক আছে। এইবার অনেক দিন হয়ে যাওয়ার পরে ওই ভক্তগণ যারা ঠাকুরের সঙ্গে আছে তারা এখন ঠাকুরকে করজোড়ে বলছে, ঠাকুর আমরা এবার ওড়াকান্দির বাড়ি, বহুদিন তো হয়ে গেল, এবার আমরা ওড়াকান্দির বাড়ি যাব, সবে আমরা আপনার বাড়ি যাব। প্রভু বলে, কেবা আত্ম কেবা কার পর, আমি কার, কে আমার মায়া বাড়ি ঘর। এখন ওই যে প্রভু বলছে আপনার বাড়ি যাব, কারা বলছে? ভক্তগণরা প্রভুকে বলছে যে আমরা আপনার বাড়ি যাব। ঠাকুর কি বলছে? কেবা কার আত্মীয়, কেবা কার পর, আমি কার, কে আমার মায়া বাড়ি ঘর।
আমার বাড়ি।
ওই একটা গান আছে তোমার, যে গানটা গাইতে বলছিলাম, হ্যাঁ, আমি বা কার, কে বা আমার, কারে করি আমার আমার, দ্বারা পুত্র সপরিবার, মিশে ভোজের বাজির খেলা।
কেন মায়া রসে রইলি ভুল, হলো না তোর হরি দারা পুত্র সপরিবার মিশে বোঝে বাজির খেলা।
ওই গানটাই বোলটা আছে। আবার ওই রাধা ঋণ শোধ করি সুদীপ মনে ছিল বাসনা, মহাসংকীর্তন আছে, আমার আবার যবে যাবে তবে দেহ শান্তি হবে, বুঝলে? তা আমরা তো শুধু আমার আমার করেই মরে গেলাম, তা সেই পরমাত্মার আত্মার ধারে যাবো কি করে? জীব আত্মাকে শুধু কয় আমার, ওরে খাবো, ওরে দে, ওইটা আমার, এগুলো সব জীব আত্মা। কিন্তু পরমাত্মা সে যা চায় তার তো আমরা তা দিই না, দিতে পারি না। যাক, জয় হরি বল। আজকে এই পর্যন্ত সমাপ্ত। হরি বল, হরি বল।